অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক কাজ জমে আছে যেগুলো করা শেষ হচ্ছে না, তোমাদেরও ভিডিও দিতে পারতেছি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূরদূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর একটা সিম্পল কাজ তোমাদের দেখাচ্ছি। এটা একটা বুটা ডিজাইন, বা এই ডিজাইনটা দিয়ে তোমরা যে কোনো কামিজ বলো বা যে কোনো জায়গাতেই হাজারি বুটা হিসাবে ইউজ করতে পারো। আবার এই বুটার ডিজাইনটা দিয়ে তোমরা সুন্দরভাবে গলার মধ্যেও ডিজাইন করে যেতে পারো। ডিজাইন করে ওটার ডিজাইন যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমাদের আমি সেই ডিজাইনটা এঁকে দেখিয়ে দিতে পারবো। আর এই যে দেখতেছো, আমি এটা একটা বাঙ্গি কালার সুতা দিয়ে কাঁথা স্টিচ দিয়ে সম্পূর্ণ স্টিচটা করে নিয়েছি। দুইটা ফুল আমি আগেই করে রেখেছিলাম তোমাদের দেখার সুবিধার্থে, এখন বাকিটা করতেছি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আসলে এত কাজ জমে আছে যেগুলো আস্তে আস্তে করা হচ্ছে, একটু অলসতাও ধরে গেছে, তাই কাজগুলো আস্তে আস্তেই শেষ করতেছি। যেহেতু কাজগুলো শেষ হচ্ছে না তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারতেছি না। কাজগুলো শেষ হলেই তোমাদের সাথে আবার শেয়ার করব, আবার নতুন করে আবার সুন্দরভাবে তোমাদের সাথে জয়েন হব। এখন এমনও মনটা বেশি ভালো ছিল না, যে কারণে ভিডিওগুলো আমার করা হয়নি, দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, একটা কাজ ডিজাইন শেয়ার করি। তাই তোমাদের সাথে সেই ভাবনা নিয়ে কাজটা শেয়ার করলাম। সামনে হয়তো ভালো কিছু শেয়ার করব ওই হাতের কাজগুলো শেষ হলে। যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখানে আমি দুইটা ফু কালারের সুতা দিয়েছি, দেখতেই পেয়েছো। একটা হচ্ছে মেরুন জাম কালার যেটা ওইটা, আর এটা হচ্ছে বাঙ্গি কালার। তোমরা যে কোনো কালার দিয়ে করতে পারো, কালারের উপর ম্যাচ করে এই ডিজাইনটা। আর আমার কাছে না কেন জানি এই ডিজাইনটা গলার মধ্যে করলে বেশ ভালো লাগবে। তোমরা বক্স শেপ করে যে গলার ডিজাইনগুলো হয় ওই ডিজাইনগুলোর চারপাশে যদি এটা ভি শেপ করে একটু ডিজাইন আঁকো, মানে আমি তোমাদের সাথে সেটা অবশ্যই আমি আঁকা ডিজাইনটা দেখাবো, যেহেতু এই ডিজাইনটা নিয়ে আমি এখন কোনো কামিজে কাজ করতেছি না। অনেকগুলো কামিজের কাজ হাতে নিয়েছি, আবার শালের কাজ হাতে নিয়েছি, ওইগুলো শেষ হলে তোমাদের সাথে আবার শেয়ার করব। আসলে একটা শাল একটা কামিজ করতে কিন্তু অনেক সময় লাগে। শুরু একটু একটু করে যদি তোমাদের দেখিয়ে দিই, দেখা যায় ওই কাজগুলো আরও অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আর দেখাচ্ছি না। যেহেতু একই কাজের অর্ডার অনেকগুলো এসেছে, ওগুলো আমার কমপ্লিট করে দিতে হবে, তারপরে তোমাদের সাথে ওইগুলো আবার শেয়ার করে দিব। আসলে হাতের কাজ এমন একটা জিনিস, তুমি যদি করতেই থাকো, করতে পা মানে একবার যদি একটু মিস দিয়ে দাও করা, তখন দেখবো অনেকটা অলসতায় কাজ করে যায়। আমারও ঠিক সে একই হয়েছে। মাঝখানে কিছুদিন মন ভালো ছিল না, সেটা তোমরা সবাই জানো কেন, সবারই হয়তো ছিল না ওই সময় কাজ করার মতো মন মানসিকতা ছিল না। ওই সময় যেই কাজটা না করার কারণে এই যে এখন বুঝতেছি যে অলসতাটা ধরে গেছে। তাই চাচ্ছি আস্তে আস্তে করে সেই কাজের স্পিডটা আবার আগের মতো ফিরিয়ে আনতে। সবাই আমার পাশেই থেকো আর সঙ্গে থেকো। অনেক আপুদের এই ভিডিও দেখি দেয় না, হয়তো তারা অসুস্থ বা অনেকেরই হয়তো ধৈর্য ধারা হারা হয়ে গেছে এই জন্য। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এটার মাথায় আমি একটা করে lazy daisy stitch দিয়ে ফুলের পাপড়িটা করে যাচ্ছি জাম কালারের সুতা দিয়ে। এভাবেই সম্পূর্ণ ডিজাইনটা করে যাব। দেখতে থাকো আমার ভিডিওটা আর আমার সঙ্গেই থেকো। এই যে আমার কাজটা কমপ্লিট। নিচের বুটাটা আমি জাস্ট একটু সবুজ কালার সুতা দিয়ে এটা করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।